খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সম্প্রতি যাদবপুরের বিদ্যাসাগর কলোনি এলাকায় হেলে পড়ে একটি বহুতল। এরপর কলকাতার বিভিন্ন অংশে হেলে পড়া বাড়ি প্রকাশ্যে আসতে শুরু করে। বেআইনি নির্মাণ নিয়ে বিরোধীরা রীতিমতো সরব হয়, অস্বস্তিতে পড়ে কলকাতা পুরসভার তৃণমূল প্রশাসন। এবার কলকাতা পুরসভার বাজেট অধিবেশনের শেষ দিনে জবাবি ভাষণে খোদ মেয়র ফিরহাদ হাকিম স্বীকার করে নিলেন, বস্তি বা কলকাতার বিভিন্ন অংশে বহু বেআইনি নির্মাণ ভাঙা সম্ভব হয়নি। নজরদারিতে কোথায় কোথাও খামতি রয়ে গিয়েছে, সর্বত্র কঠোর হওয়ায় সম্ভব হয়নি, স্বীকার মেয়রের। মেয়র এদিন তথ্য দিয়ে বলেন, এখনও পর্যন্ত 150টি বেআইনি নির্মাণ ভাঙা হয়েছে, 5000টি বাড়ির কাজ বন্ধের নোটিশ এবং 500টি এফআইআর করা হয়েছে। আবার মেয়র পরিষদ সদস্য দেবব্রত মজুমদার নিজের ভাষণে বলেই দিলেন, কলোনি এলাকায় এখনও বেআইনি নির্মাণ হচ্ছে। সেই বেআইনি নির্মাণ যাদবপুর এলাকাতে যেমন হচ্ছে, তেমনি বাম কাউন্সিলরদের এলাকাতেও হচ্ছে। প্রাক্তন মেয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের আমলকে টেনে এনে সিপিএম আমলকে দুষলেন তিনি। বাম আমলে এই বেআইনি নির্মাণ সব থেকে বেশি হয়েছে। সিপিএমের কর্মীরা বেআইনি নির্মাণে দাঁড়িয়ে থেকে করেছে কলোনি এলাকায়। সেই ট্র্যাডিশন এখনও চলছে বলে দাবি করেন যাদবপুরের বিধায়ক তথা মেয়র পরিষদ সদস্য। যদিও বাম আমলে বেআইনি নির্মাণ বাড়বাড়ন্ত হবার কথা মানতে চাননি বাম কাউন্সিলররা। তারা প্রতিবাদ করতে শুরু করলে পাল্টা শাসক দলের কাউন্সিলররা চিৎকার করতে শুরু করেন। সরগরম হয়ে ওঠে অধিবেশন কক্ষ। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।